একজন ছেলে, গ্রামের ছোট্ট একটা ঘরে জন্ম। স্কুলে যেত পায়ে হেঁটে, কিন্তু তার পায়ে ছিল না কোনো জুতো। বন্ধুরা হাসত, শিক্ষকরা বলতেন, এই ছেলে কিছুই করতে পারবে না। একদিন স্কুল থেকে ফেরার পথে সে একটা ভাঙা রিকশা দেখল। চুপচাপ বসে ভাবল, আমি কি সারা জীবন এমনই থাকব? না, আমাকে বদলাতে হবে। সে ছোট ছোট কাজ করতে শুরু করল, চায়ের দোকানে কাজ, রাতে পড়াশোনা। বন্ধু যখন ফেসবুক চালাত, সে ইউটিউবে শিখত ইলেকট্রনিক্স, কোডিং, ইংরেজি। তাকে কেউ সাহায্য করেনি, কিন্তু সে নিজেকেই বলতো, যেদিন সফল হব সবাই চিনে নেবে। পাঁচ বছর পর সেই ছেলেই আজ দেশের একজন সফল উদ্যোক্তা, যার কোম্পানিতে কাজ করে দুশো জন মানুষ। সে এখন জুতো কিনে দেয় হাজার হাজার শিশুদের, যেন কেউ আর তার মতো কষ্ট না পায়। আজ সবাই তাকে জানে, সবাই বলে, এই ছেলেটা অসম্ভবকে সম্ভব করেছে। টার্গেট শেষ কথা, তোমার অবস্থাটা যত খারাপই হোক, মনে রেখো, তোমার সাফল্য শুরু হয় যেদিন তুমি বিশ্বাস করো তুমি পারবে। পাঁচ বছর পর হয়তো আগামীকাল গল্পটা হবে তোমার।